কারণ আমরা এইভাবে ঘরের ভিতর থেকে তিলে তিলে মরার চাইতে একসাথে মরতে চাই, আর নইলে একসাথে বাঁচতে চাই। আজকে আপনি দেখেন, ছাত্রদল ছিল সকল বিশ্ববিদ্যালয়, ছাত্র শিবির ছিল সকল সাধারণ সমর্থক ছিল, কাউকে ইউনিভার্সিটির ছাত্রত্ব বাতিল করা। আপনি চিন্তা করেন, Dhaka মেডিকেল, চট্টগ্রাম মেডিকেল, যারা মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, যারা ফিফথ ইয়ারে, তাদেরকে কলেজ থেকে বহিষ্কার করে দিচ্ছে। এরকম বিশ্ব Dhaka বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রলীগ করে, শিক্ষা প্রতিষ্ঠানে যারা ছাত্রলীগ করে, এরকম লক্ষ লক্ষ ছেলে মেয়ে তাদের জীবনটাকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। তারা মানবতার জীবনযাপন করছে। আপনি দেখেছেন রাজশাহী রাজশাহীতে একটি ছাত্রলীগের মেয়ে পরীক্ষার হলে কিভাবে তাকে শারীরিক নির্যাতন করা হলো। আজকে Bangladesh টা হচ্ছে নির্যাতনের দেশ পরিণত হয়েছে, ধর্ষকের দেশে পরিণত হয়েছে। এর বিরুদ্ধে এইভাবে মায়ের খাওয়ার চাইতে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিহিংসা রাজনীতি করব না, আমরা কাউকে আঘাত করব না, কিন্তু আমাদের আঘাত করতে আসলে আমরা প্রতিরোধ করব। এই প্রতিজ্ঞা নিয়ে আমাদের মাঠে নামতে হবে এবং আমরা একসাথে লড়াই করব, একসাথে বাঁচবো, একসাথে জিতলে একসাথে জিতবো। এবং আমাদের বিশ্বাস, আমাদের নেত্রী শেখ হাসিনা, আল্লাহ তাকে রক্ষা করেছেন। বারবার শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, মানুষ বুঝেছেন শেখ হাসিনা ক্ষমতায় থাকলে আমরা ভালো থাকি। শেখ হাসিনা ক্ষমতায়, ভুল ত্রুটি আমাদের আছেই, আমি এটা অস্বীকার করি না। আমরা ভুলের ঊর্ধ্বে না, কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না। পনেরো বছর বঙ্গবন্ধুর টানা একটানা দেশ পরিচালনা করেছেন, সারাদিন চেষ্টা করেছেন দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। আমি তো আবারও বলছি, হয়তো আমরা তার পক্ষ থেকে যারা বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করছি, আমাদের কারণে হয়তো অনেক জায়গায় হ্যাঁ দল বিতর্কিত হয়েছে, দল প্রশ্নবিদ্ধ হয়েছে, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আমরা মনে করি যে আমরা সেই জায়গা থেকে অতিক্রম করে মানুষের আস্থা অর্জন করে, এবং আমার আচরণে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকে, আমি মনে করি তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আসুন আমরা আমাদের নেতা শেখ হাসিনা, দল আওয়ামী লীগ, আমরা যদি একাত্তরের চেতনায় বিশ্বাস করি, আমরা ঐক্যবদ্ধ হব এবং এই লড়াই ইনশাল্লাহ আমরা জিতব। কারণ ইতিহাস বলে। আর আমার ভাই আহকমাল যে কথাটা বললেন, সবসময় ষড়যন্ত্রকারীরা ছিল। আজকে যদি সাতান্ন মানে নবাব সিরাজউদ্দৌলার সময় টানতে হয়, সেই সময় মীর জাফর ছিল তার ঘনিষ্ঠ আত্মীয়, ঘসেটি বেগম ছিল তার ফুফু, ষড়যন্ত্র করছে। পঁচাত্তরের পনেরোই আগস্ট খন্দকার মোস্তাক বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ ছিল, বঙ্গবন্ধুর হত্যার জন্য দায়ী। চব্বিশের মোস্তাককে আমরা জানি না, কিন্তু অবশ্যই আমি মনে করি চব্বিশও মোস্তাকরা আছে।
মানে আপনি কি সন্দেহ করেন যে চব্বিশেও এ ধরনের মোস্তাক আছে?
চব্বিশও মোস্তাকরা আছে, হয়তো সেই মোস্তাকদের আমরা এখনো চিহ্নিত করতে পারিনি। মোস্তাক তো অবশ্যই আছে।